সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে আর আজ সোমবার ৪ ডিসেম্বর ২০২৩। দেখছেন সামনে ছোট ছোট বাছুর, কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দিতে চাই। এই ভাইয়া, এটা কি কিনলেন? দেখি দেখি, এটা কিনলেন না বিক্রি করছেন? দেখি কত দাম, কত এটা? 30 চাচ্ছেন। কত বলছে? 22, 23, 24। লাস্ট বিক্রির দাম 28। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশাল জাতীয়। সর্বশেষ 28,000 হলে এইটা বিক্রি করবেন। এ পাশে কি এক জোড়া? দাম কত জোড়াটার? এইটা একটা আর এটা একটা। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110,
110। কত বলে কাস্টমারে?
80,000।
80। আর বেচা কেনার দাম? 90। 90 হলে এইটা এবং এইটা বিক্রি হবে। আর এইখানে একটার দাম চলছে। কত কইছেন ভাই? 35। আর কত চাইলো? 37.5।
আচ্ছা, ওর সাথে তুলনা আছে কি কইস ওটা?
35 এবং 37.5।
না তুই যা।
কি ভাই বাছুর দুইটা ভাইয়া? আরে বাচ্চা কত ভাই জোড়াটা দাম? জোড়াটা দাম কত ভাইয়া?
ওর দাম 36 ভাই।
36, 18 করে। কত বলছে ভাইয়া?
30 32।
30, 32। আর বেচা কেনার দাম লাস্ট?
35 হলে দিব।
35। সর্বশেষ 35 হলে এইটা এবং এইটা বিক্রি হবে। লাস্ট 35। এই জোড়াটা বিক্রি করতে চান 35,000 হলে।
এর পাশে একটা দেখছি। জিওর ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটে ছিল, একটা আছে ভাই, দুইটা বেশি।
একটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আজকে বাজার ভাই মানুষও নাই গরুও নাই ভাই, কম একটু।
আজকে বাজার কেমন? মানুষ না গরু নাই, তা দামটা একটু কমের দিকেই, এই কমের দিকে।
হ্যাঁ দামটা হেভি কমের দিকে ভাই,
আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা 21.5 হলেই দেওয়া যাবে।
21.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ এরকম পথ আছে ভাই,
আর কত পর্যন্ত বললো?
21,000 কয় ভাই।
21 বলে, 21.5 হলেই দেওয়া যাবে। আচ্ছা, আমাদের বলেন তো সর্বনিম্ন কত টাকায় বকনা বাচ্চা কিনতে পারবে?
18 থেকে শুরু করলে একটু ভালো হয়, ভালো হয় ভাই।
ভালো হবে। আচ্ছা, আর ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই 25 থেকে শুরু করে যত দূর যেতে পারেন, 28, 30, 32।
হ্যাঁ, যত দূর যেতে পারেন। এবং এটা গোটা বাংলাদেশে যাবে তো, সমস্যা নেই।
জি ভাই, সারা বাংলাদেশে যাবে এই গরুগুলা।
আচ্ছা, তো এই আপনার তো ছোট বাচ্চা নিয়ে ব্যবসা।
হ্যাঁ ভাই, ছোট বাচ্চা নিয়ে ব্যবসা ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের। হ্যাঁ,
01785535751 ভাই, যদি দরকার পড়ে আসেন ভাই, হেল্প করবো নি।
আচ্ছা ঠিক আছে, আবার বলেন নাম্বারটা।
ধন্যবাদ ভাই। 01785535751।
01785535751।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। এলা আরিয়ানা বকনা? বকনা। দাম কত কালোটা? কালোটার দাম কত? হ্যাঁ, কাস্টমারে কত বলে? 15, 15 ভাঙ্গে। আর বিক্রির দাম? 17 হলে দিবেন এইটা। আর এটা? এটা অঙ্কাই 17,000। দেখছেন, 17,000 করে হলে এইগুলো বিক্রি করতে চান। এইটা এবং এইটা। এইগুলো কার ভাইয়া? কত দাম কত? কোনটা? ওইটা কত বলে? 18, 19। আর কত হলে বিক্রি করা যাবে? সমান 20। এটা 20,000 হলে এইটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা, 20,000। এই পাশে এই দুইটা কার আপনাদের? এই বাচ্চাটা তো সেই মাপের। ওটা দাম কত?
34। এই বাচ্চাটার দাম 34,000 টাকা চাওয়া হচ্ছে। বকনা বাচ্চা, শাহিওয়াল জাতের, মানে ক্রস শাহিওয়াল। কত বলে ভাই, কত বলে? 28-29। দেখি তো। আর কত হলে দিবেন লাস্ট? 30 থেকে 500 হাজার কম। 30 থেকে 500 কম হলে এইটা বিক্রি করবে। দেখছেন বাচ্চাটা বেশ সুন্দর সাইজের। আর ওটা ওটা এটা কত চাচ্ছেন? 30। কত বলে? 26-27। আর লাস্ট বেচা কেনা রেট কত? 28,000 হলে এটা বিক্রি হবে। 28,000। এ পাশে এগুলো কার ভাই? আপনার কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম পাঁচটা ভাই, পাঁচটার মধ্যে দুইটা গেছে, তিনটা আছে।
কেনা বেচা? দুইটা গেছে, তিনটা আছে। এটা কত দাম চাচ্ছিলেন? 18। এটা কত হলে বিক্রি হবে বলেন তো? 15-16। আর কত বলে কাস্টমারে? 13-14 বলে। 15-16 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 বেচা কেনার দাম কত লাস্ট? 17-18 হলে এটা বিক্রি হবে। এটা বকনা বাচ্চা। আর ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে? 17,000 হলে এটা বিক্রি হবে। 17,000। এই ছোট ছোট বাচ্চা সব সময় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে ভাই।
আপনার মোবাইল নাম্বারটা দেন তো একটু। হ্যাঁ হ্যাঁ,
01773280079।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা বাচ্চার দাম কত ভাই? কত কয়? আর বিক্রির দাম? 21.5। 21.5 হলে এইটা বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, আমরা এই আমবাড়ী হাট থেকে আজকে ছোট ছোট বাছুরগুলি কেমন দামে কেনা বেচা চলছে আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম।